আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, বেশ ভালোই আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে দৈনন্দিন কাজে লেগে পড়ছি। প্রতিদিনের যে কাজ, আবার দু একদিন একটু বেশি কাজ থাকে। দু একদিন বেশি কাজ বলতে যে যেমন মাঝে মাঝে রুমগুলো একটু ডিপ ক্লিন করতে হয়, আবার মাঝে মাঝে পর্দা বেডশিটগুলো চেঞ্জ করা লাগে। আজকে আমি ভাবছি এই রুমটা ডিপ ক্লিন করব, পর্দাগুলো চেঞ্জ করে নিব। এই তো যে কথা সে কাজ, পর্দাগুলো সব খুলে আবার লাগিয়েও নিচ্ছি। পর্দাগুলো বেডশিটগুলো সব ভিজিয়ে রেখে এই তো আবার রুমে রুমে অন্য এক সেট পর্দা টানিয়ে নিলাম, বেডশিটটাও চেঞ্জ করে আর একটা বেডশিট বিছিয়ে নিলাম। বিছানোর পরে এই হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। সব কিছু পরিপাটি করা শেষ। এখন রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে ঝুলও ঝাড়ছি। এখন সুন্দর করে রুমটা ঝাড়ু দিয়ে বাকি যে রুমগুলো আছে ওগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আবার দুপুরে রান্না করার জন্য রেডি হতে হবে। তাই ভাবছি রুমটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে তারপরে দুপুরে রান্না করব।
হুম।
রান্না করার আগে আবার যে কাপড়গুলো ভিজিয়ে রাখছিলাম সেগুলো ধুয়ে ছাদেও দিয়ে আসছি। এই তো দুপুরবেলা রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে এই তো এখন বিকাল, আসরের নামাজের পরে ছাদে আসছি। এসে দেখি মরিচ পেকে গেছে। এখানে দুইটি মালটা হয়েছিল আমার গাছে, অন্যবার অনেকগুলো হয়, এবার দুইটা হয়েছে। মাশাআল্লাহ মালটাগুলো খুব ভালো মিষ্টি। লেবু গাছে লেবুও পেকে যাচ্ছে, মরিচ গাছে মরিচগুলো পেকে যাচ্ছে। এই তো লেবু তোলার পরে এখন আমি মরিচ গাছে মরিচ পেকে গেছে সেগুলো একটু ছিঁড়ে নিলাম। এখানে তিন ধরনের মরিচ আছে, একটা লম্বা কালো মরিচ উপর দিকে হয়, এটা হচ্ছে গোল মরিচ বড়ইয়ের মতো হয়, পাতি বড়ই। আর ওখানে আছে নাগা মরিচ বা যাই হোক কি বলেন আপনারা জানি না, বোম্বাই মরিচ বলি আমরা। ছাদ থেকে মালটা, মরিচ, লেবু এগুলো তুলে নিয়ে বাসায় চলে আসছি। আজকে আর ছাদের গাছে পেয়ারা হয়েছে পাকা, সেটা আর মনে নাই ছিঁড়ার জন্য। যাই হোক, আগামী দিন ছিঁড়লে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো চলে আসছি এখন বাসায়। বাজার থেকে মালটা কিনে নিয়ে আসছিল, সেগুলো আমি এখানে রেখে দিব। আর আমি যে ছাদ থেকে যে দুটো মালটা নিয়ে আসছি সে সেই দুটো মালটা মাশাল্লাহ এই তুলনায় অনেক বড়, অনেক বড়। খেতেও মাশাল্লাহ অনেক মিষ্টি বাজারে কেনার থেকেও। যাই হোক, সব কিছু গুছিয়ে এই তো সব কিছু গুছিয়ে তারপরে আমি টেবিলটাও গুছিয়ে নিব। তারপর সন্ধ্যা নাস্তা তৈরি করার জন্য ফ্রিজ থেকে কাবাব বাইর করব। আগের দিন কাবাব তৈরি করেছিলাম অনেকগুলোই, সেখান থেকে চারটি কাবাব বাইর করে নিলাম বার্গার তৈরি করার জন্য। যাই হোক, আমার এই ভিডিওটি যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।